দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে সাম্প্রতিক বছরগুলোতে যে নীরব কিন্তু গভীর পরিবর্তন ঘটছে, তার একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত পাওয়া গেল বেইজিংয়ে অনুষ্ঠিত সপ্তম চীন-পাকিস্তান পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের কৌশলগত সংলাপের যৌথ ঘোষণায়। এই ঘোষণায় আঞ্চলিক স্থিতিশীলতা, শান্তি ও সহযোগিতার কথা বলার পাশাপাশি প্রথমবারের মতো স্পষ্টভাবে China Bangladesh Pakistan trilateral cooperation মেকানিজমের উল্লেখ করা হয়েছে। কূটনৈতিক বিশ্লেষকদের মতে, এই শব্দচয়ন ও সময় নির্বাচন বাংলাদেশের ভূ রাজনৈতিক গুরুত্বকে নতুন মাত্রায় তুলে ধরেছে। যৌথ বিবৃতিতে চীন ও পাকিস্তান দক্ষিণ এশিয়ায় একতরফা পদক্ষেপের বিরোধিতা পুনর্ব্যক্ত করে এবং আঞ্চলিক সমস্যার সমাধানে সংলাপ ও সহযোগিতার উপর গুরুত্বারোপ করে। পাশাপাশি তারা ত্রিপক্ষীয় সহযোগিতার কাঠামোর মাধ্যমে নতুন ফল অর্জনের প্রত্যাশা প্রকাশ করে। যদিও ঘোষণায় কোনো সামরিক জোট বা প্রতিরক্ষা চুক্তির কথা উল্লেখ নেই, তবু কূটনৈতিক ভাষায় এটি একটি সূক্ষ্ম বার্তা বহন করছে বলে মনে করছেন পর্যবেক্ষকেরা। বাংলাদেশকে ঘিরে এই ত্রিপক্ষীয় উল্লেখকে অনেকেই দক্ষিণ এশিয়ায় একটি নতুন সামরিক সমীকরণের সূচক হিসেবে দেখছেন। ভৌগোলিক অবস্থান, দ্রুত বর্ধনশীল অর্থনীতি, বঙ্গোপসাগর কেন্দ্রিক সমুদ্রপথ এবং আঞ্চলিক সংযোগ প্রকল্পে বাংলাদেশের ক্রমবর্ধমান ভূমিকা দেশটিকে বড় শক্তিগুলোর দৃষ্টিতে গুরুত্বপূর্ণ করে তুলেছে। চীন দীর্ঘদিন ধরেই অবকাঠামো উন্নয়ন, বাণিজ্য ও বিনিয়োগের মাধ্যমে বাংলাদেশের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে। পাকিস্তানের সঙ্গেও বাংলাদেশের ঐতিহাসিক ও কূটনৈতিক যোগাযোগ বিদ্যমান। এই প্রেক্ষাপটে ত্রিপক্ষীয় সহযোগিতার আনুষ্ঠানিক উল্লেখ একটি নতুন মাত্রা যোগ করেছে। বিশ্লেষকদের মতে, রক্ষামূলক অক্ষ শব্দটি এখানে প্রতীকী অর্থে ব্যবহৃত হতে পারে। এটি সরাসরি সামরিক প্রতিরক্ষা জোট বোঝায় না, বরং একটি কৌশলগত বোঝাপড়া বা সমন্বয়ের ইঙ্গিত দেয়, যার মাধ্যমে আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখা এবং একতরফা চাপের বিপরীতে কূটনৈতিক ভারসাম্য সৃষ্টি করা সম্ভব। এই ধরনের কাঠামো সাধারণত অর্থনৈতিক সহযোগিতা, কানেক্টিভিটি, বাণিজ্য সহজীকরণ এবং রাজনৈতিক সংলাপের মাধ্যমে ধীরে ধীরে শক্তিশালী হয়। বাংলাদেশের দৃষ্টিকোণ থেকে এই বার্তার তাৎপর্য বহুমাত্রিক। একদিকে এটি বাংলাদেশের কূটনৈতিক পরিসর ও দর কষাকষির ক্ষমতা বাড়াতে পারে। বড় শক্তিগুলোর মধ্যে ভারসাম্য রক্ষার যে নীতি ঢাকার দীর্ঘদিন ধরে অনুসরণ করে আসছে, এই ত্রিপক্ষীয় ইঙ্গিত সেই নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। অন্যদিকে এটি ভারত ও পশ্চিমা অংশীদারদের কাছেও দক্ষিণ এশিয়ায় উদীয়মান নতুন সমীকরণের বার্তা পৌঁছে দেয়। ফলে বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে আরও সূক্ষ্ম ও হিসাবি কৌশল প্রয়োজন হতে পারে। ভারতের জন্য বাংলাদেশের ভূ রাজনৈতিক গুরুত্ব নতুন নয়, তবে চীন ও পাকিস্তানের সঙ্গে একই কৌশলগত কাঠামোয় বাংলাদেশের নাম আসা দিল্লির নীতি নির্ধারকদের দৃষ্টি আকর্ষণ করেছে বলে ধারণা করা হচ্ছে।
বিশেষজ্ঞদের মতে, ভারত এটিকে সরাসরি হুমকি হিসেবে না দেখলেও ভবিষ্যৎ সম্ভাবনার দিক থেকে সতর্কভাবে পর্যবেক্ষণ করবে। একইভাবে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের মতো পশ্চিমা শক্তিরাও দক্ষিণ এশিয়ায় চীনের প্রভাব বিস্তারের প্রেক্ষাপটে এই ঘোষণাকে গুরুত্ব দিয়ে দেখছে। তবে কূটনৈতিক বাস্তবতায় বাংলাদেশের অবস্থান এখনও স্পষ্টভাবে জোট নিরপেক্ষ। বাংলাদেশ বারবার বলেছে যে তারা কোনো সামরিক জোটে যুক্ত হওয়ার পক্ষপাতী নয় এবং আঞ্চলিক শান্তি ও উন্নয়নের স্বার্থে সবার সঙ্গে কাজ করতে চায়। বেইজিং বৈঠকের ঘোষণায়ও এমন কোনো ভাষা নেই যা বাংলাদেশের এই অবস্থানের সঙ্গে সাংঘর্ষিক, বরং সহযোগিতার বিষয়টি অর্থনৈতিক ও কৌশলগত সংলাপের মধ্যেই সীমাবদ্ধ রাখা হয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ অবকাঠামো উন্নয়ন, বন্দর সম্প্রসারণ, বিদ্যুৎ ও জ্বালানি খাত এবং আঞ্চলিক করিডোর প্রকল্পে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। এই উন্নয়ন কর্মকাণ্ড বাংলাদেশকে কেবল একটি জাতীয় অর্থনৈতিক কেন্দ্র নয়, বরং আঞ্চলিক সংযোগের একটি গুরুত্বপূর্ণ নোডে পরিণত করেছে। চীন পাকিস্তান বাংলাদেশ ত্রিপক্ষীয় কাঠামোর সম্ভাব্য কার্যকারিতা এই বাস্তবতার সঙ্গেই যুক্ত। কূটনৈতিক ভাষা বিশ্লেষণ করে অনেক পর্যবেক্ষক মনে করছেন, এই ঘোষণার মাধ্যমে চীন ও পাকিস্তান মূলত দক্ষিণ এশিয়ায় স্থিতিশীলতা রক্ষায় একটি বিস্তৃত সহযোগিতার ধারণা সামনে আনতে চেয়েছে, যেখানে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ অংশীদার। এটি কোনো পক্ষের বিরুদ্ধে অবস্থান নেওয়ার ঘোষণা নয়, বরং আঞ্চলিক ভারসাম্য বজায় রাখার প্রচেষ্টা হিসেবে দেখা যেতে পারে। সব মিলিয়ে বেইজিং বৈঠকের ঘোষণায় বাংলাদেশের উল্লেখ দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে একটি তাৎপর্যপূর্ণ ঘটনা। এটি দেখায় যে বাংলাদেশ এখন কেবল একটি উন্নয়নশীল রাষ্ট্র নয়, বরং আঞ্চলিক সামরিক আলোচনার একটি গুরুত্বপূর্ণ উপাদান। ভবিষ্যতে এই ত্রিপক্ষীয় সহযোগিতা কিভাবে বিকশিত হবে, তা অনেকাংশে নির্ভর করবে বাংলাদেশের কূটনৈতিক দক্ষতা, আঞ্চলিক বাস্তবতা এবং বৈশ্বিক শক্তির সমীকরণের ওপর। তবে বর্তমান প্রেক্ষাপটে এটুকু বলা যায়, দক্ষিণ এশিয়ার নতুন সামরিক আলোচনায় বাংলাদেশের ভূমিকা ক্রমেই আরও দৃশ্যমান হয়ে উঠছে।